তো হাই ফ্রেন্ড, তো দেখতে পাচ্ছ আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তো ডুমুরের রেসিপি, এই যেগুলো দেখতে পাচ্ছ ডুমুর। তো ডুমুরগুলোকে হচ্ছে ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি, জল দিয়ে রেখেছি, এটা দেখতেই পাচ্ছ। এরকম করে পরিষ্কার করে কেটে নিতে হবে, দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর এইগুলো হচ্ছে সব ডুমুরের বীজ, ভিতরে বীজ আছে, আর আছে ছোটো ছোটো দানা। তারপরে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলো সব ভালো করে পরিষ্কার করে ছিটকা ছাড়িয়ে নিয়েছি। এবার এখানে কাঁচা লঙ্কা, আদা বাটা, আদা বাটা সরি আদা, রসুন, জিরে সব। আর এখানে দুটো পেঁয়াজ দিয়েছি। তো একটু কায়দা করতে যাচ্ছি না, হচ্ছিল না, তো এখানে সব বেটে নিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো এরপর কতগুলো আলু নিয়েছি। তো আলুটা একটু সবাই কাটেন, যেরকম কায়দা এরকম আমিও কেটেছিলাম। তো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই একটা চালদা, তো চালদাটাকে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে পরে একটু শিলেতে ছেঁচে নিয়েছি, তো এরকম করে ছেঁচে নিতে হবে। দিয়ে কড়াইয়ে জল আর সেই ডুমুরগুলো এগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। কড়াতে নুন দিয়ে দিলাম আর অল্প করে একটু হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর তো এবার জলে একটু সিদ্ধ করে নিতে হবে, ভাপিয়ে নিতে হবে। তো দেখো যে সিদ্ধ হয়ে গেছে। তো আমি এবার এটা ছেঁকে নেব। তো তো ছাঁকার পরেই দেখো তো কড়াইটা গরম হয়ে গেছে, সরষের তেল দিলাম। সরষের তেলটাও গরম হয়ে এসছে, তাতে দেব আলু, কাটা কাটা আলু দিয়ে আলুগুলো ভাজা ভাজা করে ভেজে নেব, লাল লাল করে ভাজা করে একটু করে তো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে একটু ঠান্ডা লেগে একটু ধরা ধরা লাগবে। তারপর চালটা দিচ্ছি কাঁচা চালটা, তো অল্প হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তারপর সামান্য নুন দিয়ে দেবো। তো নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পরও নাড়াচাড়া করবো। আলুগুলো লাল লাল করে ভেজে আর ওর সাথে যেটা সিদ্ধ করে ডুমুর রেখেছিল, ওই ডুমুরটাকে দিয়েও ভাজা করে দিচ্ছি। তো একসাথে মিশিয়ে লাড়াচাড়া করে ভেজে দেখো দেখাচ্ছি, ভাজা হয়ে এসছে, ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নামিয়ে নেব। আচ্ছা আমি নামিয়ে নিলাম। দেখো ভালো করে। আর কড়াটা থেকে কেউ কমেন্ট খারাপ কমেন্ট লিখবেন না। তো এটাতেই ভাজা হচ্ছিলো, তো আমি এটাতেই আর ধুইনি, এটাতেই তেল দিয়ে তেজপাতা পাঁচফোড়ন দিয়ে ভেজে নিলাম। দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি পুরো লাল লাল করে একটু বাদামি কালার ভেজে নেব। তো দেখো বাদামি কালার হয়ে গেছে। তো এইটাই হচ্ছে লঙ্কা গুঁড়ো দু চামচ দিয়ে দিলাম, স্বাদ মতন দিবে। আপনারা যদি বেশি ঝাল খান বেশি ঝাল দিবে। তো এটাই হচ্ছে আদা রসুন দিয়ে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিবে। ভালো করে মশলাটাকে কষে ভালো করে দেখো মশলাটা কষা হয়ে এসেছে। মশলাটা কষে নিলাম। কষে নেওয়ার পর দু চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখো ভালো করে হলুদটাকে মিশিয়ে একটুখানি জল দিয়ে দিলাম। মশলাটা কড়াই নিয়ে গেছে বলে জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষে নিলাম। তো কষা হয়ে গেলে যখন তেল ছেড়ে দিবে, গা থেকে মশলার গা থেকে তেল ছেড়ে দিবে, দেখো তেলে একটু কষতে হবে। ভালো করে কষে নিলাম। কষা হয়ে গেলে এবারে তেল ছেড়ে দিয়েছে। তারপর ডুমুর আলু যেটা ভাজা আছে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ভালো করে একসাথে করে মিশিয়ে আর কষতে হবে। কষা হ্যাঁ কষা হয়ে যাওয়ার পর নুন দিলাম। নুনটা স্বাদ মতন দিবেন। তো একটু ঠান্ডা লেগেছে, আমার গলাটা খুব ধরে গেছে, কিছু মনে করবে না, ভয়েসটা একটু কেমন গলা লাগছে। তো কষা হয়ে যাওয়ার পর একটু কড়াতে নেড়ে গেছিলো, জল দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে, তো জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর সাথে হচ্ছে মুসুর কলাই দুটি দিয়ে দিলাম, এক চামচ মুসুর কলাই। মুসুর কলাই দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তো দেখো কষানো হয়ে গেছে। এইখানে একটু জল ঢেলে দেবো। যেরকম ঝোল খাবে সেরকম ঝোল রাখবেন। আর যদি কেউ শুকনো শুকনো কষা কষা খেতে যাও তাহলেও হবে। তো জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো নাড়াচাড়া করে নিলাম। দেখো ঝোলটা আস্তে আস্তে ফুটবে। তো হালকা কালার এসছে। এবার ঝোলটা যখন ফুটে গেছে, সিদ্ধ সব হয়ে গেছে, মুসুর কলাইটাও সিদ্ধ হয়ে এসছে। তো এই যে আমার তরকারি রান্না হয়ে গেছে কমপ্লিট।
এই যে ঢেলে নিলাম, কালারটা দেখো কত সুন্দর কালার এসছে। তো খেতে হেভি টেস্ট হবে। কড়াইয়ে তেল দিলাম, এবার চালতার চাটনিটা বানিয়ে নেব। পাঁচ ফোড়ন দিলাম, সর্ষে দিলাম ফোড়ন, আর একটু নাড়াচাড়া করে নিলাম। তো আমার ঠান্ডা লেগেছে, গলাটা ধরে যাচ্ছে। চালতাটা দিয়ে দিলাম। চালতাটা আগে থেকে কেটে ধুয়ে শিলেতে ছেঁচে রেখা হয়েছে। চালতাটা ভেজে হলুদ গুঁড়ো, তাতে লঙ্কা গুঁড়ো নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করার পর নুন দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি একটু জল দিয়ে দেবো। তো দেখো জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে নেওয়ার পর একটুখানি সিদ্ধ হবে। তো সিদ্ধ হওয়ার জন্য আমি রেখে দিলাম। তো দেখো কাঁচা লঙ্কা দুটো দিলাম, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। চিনি দেওয়ার পর আমি আবার ভালো করে ফুটিয়ে নেব, আর একটু সিদ্ধ করে নেবো, ফুটিয়ে নেবো। আর একটু নুন দিয়ে দিলাম। নুনটা একটু কম হয়েছিল, আমি চেখেছিলাম, চেখে নুনটা দিয়ে দিলাম। তো নুন দেওয়ার পর আবার একটু চেখে নেব ঠিকঠাক আছে নাকি। কত সুন্দর দারুণ হয়েছিল একদম, বাহ সুপার রান্না হয়েছে। তো এই দুটো রেসিপি আপনাদের ভালো লাগলে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো তরকারির কালারগুলো কত সুন্দর এসেছে তো দেখতে পাচ্ছেন। আপনারা বানিয়ে ঘরে ট্রাই করে খাবেন। আর এই দুটো রেসিপি কেমন লাগলো একটু জানিও। তো চালদার হয়ে গেল, বাও কালার এসছে। হাই ফ্রেন্ড, তো দেখো আমি আর লোভ সামলাতে পারছিলাম না চাটনিটা দেখে চালদা। তো আমি একটু নিয়ে নিলাম, নিয়ে আমি টেস্ট করে বলবো কেমন হয়েছে। তো দেখো আমি টেস্ট করছি, আপনারা দেখে দিচ্ছি। বাউ দারুণ হয়েছিল একদম, খেয়ে মন ভরে যাবে, ফাটাফাটি হয়েছিল। তো বাই, ভালো।